বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির বাংলাদেশের একটি ধর্মভিত্তিক রাজনৈতিক ছাত্র সংগঠন। এই ছাত্র সংগঠনের বিরুদ্ধে নানাবিধ অভিযোগের অন্ত নেই। বাম দলগুলো থেকে শুরু করে ইসলামী শরিয়া আইন চায় না এমন প্রায় সব দলই ছাত্র শিবিরের বিরুদ্ধে অবস্থান করে। বিভিন্ন সময় বিভিন্ন ইস্যু ভিত্তিক ট্যাগ দিয়ে কলঙ্কিত করতে চায় এই সংগঠনটিকে। শত প্রতিকূল পরিবেশের মাঝেও এই সংগঠনটি নিজ গতিতে এগিয়ে চলছে উনিশশো সাতাত্তর সাল থেকে। উনিশশো সাতাত্তর সালের ছয় ফেব্রুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় জামে মসজিদে প্রতিষ্ঠা হয় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির। একটি গঠনমূলক গতিশীল গণতান্ত্রিক সংগঠন হিসেবে, একটি একক ও অনানুষ্ঠানিক শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে, মানুষ তৈরির কারখানা হিসেবে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির জনতার মনে লক্ষ তরুণের হৃদয়ে বিরাট একটি আসন কেড়ে নিয়েছে। বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির কেবল প্রতিভা বিকাশ ও লালনের কাজই করে না, বরং শিবির হচ্ছে প্রতিভা সন্ধানী একটি অনন্য সংগঠন। ছাত্রদের সুপ্ত প্রতিভা সন্ধানের জন্য শিবির প্রতি বছর তৃণমূল পর্যায় থেকে কেন্দ্র পর্যন্ত আয়োজন করে বিভিন্ন কুইজ প্রতিযোগিতা, মেধা যাচাই, ক্যারিয়ার গাইডলাইন কনফারেন্স, কম্পিউটার মেলা, বিজ্ঞান মেলা, সাধারণ জ্ঞানের আসর, আবৃত্তি প্রতিযোগিতা, ক্রিকেট ও ফুটবল প্রতিযোগিতা ইত্যাদি। এছাড়া শিবির আয়োজন করে আন্তঃস্কুল, আন্তঃকলেজ বিতর্ক প্রতিযোগিতা। এসব আয়োজন যেমনভাবে উদ্বুদ্ধ করে মেধাবী তরুণদের, তেমনি বের করে আনে প্রতিভাসমূহকে যারা গড়ে তুলবে আগামীর সমৃদ্ধ বাংলাদেশ। বাংলাদেশে ইসলামী ছাত্রশিবির দেশের একমাত্র ছাত্র সংগঠন যার রয়েছে নিয়মিত প্রকাশনা। সম্প্রতি বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে মানুষ তৈরির প্রজেক্ট হিসেবে আখ্যা দিয়েছেন সংগঠনটির সভাপতি জাহিদুল ইসলাম। তিনি বলেন, কেউ যদি মানুষ তৈরির এই প্রজেক্টকে রাজনৈতিক সংজ্ঞায়ন করে, তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি। রোববার সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে এক পোস্টে তিনি এর কথা বলেন। জাহিদুল ইসলাম বলেন, ছাত্রশিবিরের সব কার্যক্রমের সর্বোচ্চ পাঁচ থেকে দশ শতাংশ প্রচলিত ধারার রাজনীতির সঙ্গে মিল আছে, বাকি নব্বই শতাংশ কাজই হচ্ছে ব্যক্তি গঠন। এই পলিসি একজন শিক্ষার্থীকে একাডেমিক যোগ্যতার পাশাপাশি দক্ষ হার্ড ও সফট স্কিল এবং নৈতিক মান অর্জনে সহায়তা করে। শিবির সভাপতির ভাষায়, আমাদের কনসেপ্ট হলো ছাত্রশিবির মানে শুধু ভালো ছাত্রই হবে না, পাশাপাশি পরিবার, আত্মীয়, প্রতিবেশী, বন্ধু, সমাজ ও নিজ কমিউনিটিতে ভালো মানুষ হিসেবে নিজেকে প্রমাণ করবে। কেউ যদি মানুষ তৈরির এই প্রজেক্টকে রাজনৈতিক সংজ্ঞায়ন করে, তবে হ্যাঁ, এটাই আমাদের রাজনীতি।